এই,
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম। আসলে তোমার একটা কথা বলবো বুঝছো, আজ কয়দিন থেকে তোমারে বলতে চাই কিন্তু বলা হয় না।
জি ম্যাডাম বলেন।
অনেকদিন যাবৎ তোমার সাহেব তো দেশের বাইরে আছে, এটা তো তুমি ভালো করেই জানো।
হ্যাঁ জি ম্যাডাম, জানি।
তো এখন কথা হলো, তুমি একজন দারোয়ান আর আমি একজন মালিক, তারপরে কিভাবে কথাটা বলি। আসলে তোমারে বুঝছো, যেহেতু তোমার সাহেব নাই, আমি তো একটা মহিলা মানুষ, তোমার অনেক আমার ভাল লাগছে, অনেকদিন ধরেই বলবো, বলা হয় না, তো আজকে বললাম।
জি
তুমি আমার সাথে আজকে এক রাত থাকবা, তোমার আমি পঞ্চাশ হাজার টাকা দিব।
ম্যাডাম, আপনি কি বলছেন, আমার পঞ্চাশ হাজার টাকা দিতে হইব না? আমি এই কথাটা বলবো অনেক দিন ধরে, কিন্তু আপনারে বলতে পারতাছি না ম্যাডাম। আমার বেতন লাগবে না এক মাসের। আমি আপনার থেকে বলছেন, আমি অনেক খুশি হয়েছি, কিন্তু আমি রাজি ম্যাডাম।
হ্যাঁ, ভালো করে সোজা হয়ে দাঁড়ায় বলো। হুম, রাজি তাই না? তাহলে তুমি একটা কাজ করো বুঝছো, যেহেতু আমারও তোমার অনেক ভালো লাগছে, তুমি তোমার ব্যাগটা একটু নিয়ে আসো।
ম্যাডাম আপনার অনেক পছন্দ হয়েছে ম্যাডাম, অনেক পছন্দ হয়েছে ম্যাডাম।
ব্যাগটা নিয়ে আসো। আচ্ছা, এরকম চাহনি করো না, ভালোভাবে দাঁড়াও বুঝছো।
ভালোভাবে দাঁড়াইছি, আপনিও তো বললেন, সেই জন্য আমি আপনাকে এইভাবে দেখলাম।
হ্যাঁ
অনেক দিন ধরে মন খুইলা আপনার এইভাবে দেখলাম ম্যাডাম।
আচ্ছা, তুমি একটু যাও, তোমার আমি ভালোভাবে আজকে রাতে দেখাবো নি, তুমি একটু ব্যাগটা নিয়ে আসো।
ম্যাডাম আবার ব্যাগ নিয়ে আসবো কেন?
ও মা, ব্যাগ নিয়ে আসতে বলছি, দরকার আছে না? পঞ্চাশ হাজার টাকা দিব তোমার একটা রাতের জন্য, ব্যাগটা নিয়ে আসো।
তাই কি ব্যাগ নিয়ে আসবো?
হ্যাঁ নিয়ে আসো, যাও। চাকরের ঘরের চাকর, একজন দারোয়ান হয়ে তুই আমার দিকে কোন নজরে তাকাস? তোর আজকে পিটাইতাছি, আয় তুই আজকে, তোর চাকরি আমি দিতাছি। হ্যাঁ, এত দেরি হয় কেন?
জি ম্যাডাম, ব্যাগ নিয়ে আসছি।
আসছস?
জি
এখন তো এই ব্যাগটা নিয়ে সোজা যে রাস্তাটা আছে না, এই দিক দিয়ে ডাইনে চলে যা।
ম্যাডাম, এটা আবার কি বললেন?
হ্যাঁ
আপনি বললেন পঞ্চাশ হাজার টাকা দিবেন, হ্যাঁ এক রাত থাকবো আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি বলতাছেন আপনি আমি এই ব্যাগ নিয়ে চলে যাইতে, এটা কি বলতাছেন আপনি?
এই তুই আমারে চিনস? হ্যাঁ, তুই কার দিকে এই করছস? হ্যাঁ, তুই এই মুহূর্তে বের হবে আমার বাসায় থেকে। তোর মতন চরিত্রহীন দারোয়ানের আমার বাসায় কোনো স্থান নাই, আমার গেটেও না, আমার গেটের আশপাশেও না। বের হ বলছি।
ম্যাডাম, এই চাকরিটা ছাড়লে তো আমার সমস্যা হয়, অনেক সমস্যা হয় ম্যাডাম।
তোর সাহেব নাই আর তুই আমার দিকে এইভাবে কোন নজরে তাকাস? অনেক দিন থেকে আমি লক্ষ্য করি, আমি যখনই বের হই, যখনই ঢুকি, তুই আমার দিকে অন্য চোখে তাকাস। আমি এই জন্যই তোর উপর টার্গেট করছিলাম। তুই বের হয় এই মুহূর্তে,
ম্যাডাম তাই না ম্যাডাম, আমার বাদ দিয়ে নাই চাকরিটাতে, এই চাকরিটা বাদ দিলে আমি না খায় মারা যাবো।
তুই বের হ। চাকরি না, তুই বের হ। আর একটি সুযোগও পাবি না, তুই একটি সুযোগও পাবি না।
একটি সুযোগ ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম একটি সুযোগ দেন ম্যাডাম, ম্যাডাম একটি সুযোগ দেন।
এই কি হয়েছে তোর? হ্যাঁ, কি সমস্যা কি? হ্যাঁ, তুই বাইরে বাইরে, আমি সব দেখছি, আমি সব দেখছি।
আরে বের করো, এর আগে মার দাও, এরে মার দিয়ে বের করো।
যা, তোর মতো ধারণা কেন যে আমার বদনাম হয়?
হ্যাঁ, এ আমার দিকে কোন নজরে তাকায়, এর সাহস কতখানি?
যা, হ্যাঁ, বাইরে বাইরে।
হ্যাঁ, বের হ।